নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকেও welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে, সেই রেসিপিটি শেয়ার করব বলে। দেখতেই পাচ্ছেন আম নিয়েছি, চারটে পাকা আম নিয়েছি। তো এখন তো আমের সময় যাচ্ছে, সেই জন্য আম দিয়ে রেসিপি তৈরি করব, আমের হালুয়া, mango হালুয়া। তো আমগুলো আগে কেটে নিতে হবে। তো কিভাবে সেই হালুয়া তৈরি করব সেটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। তাহলে কিন্তু মাঝে যে ইনগ্রিডিয়েন্টস যেগুলো দেবো বা যে রেসিপি যখন তৈরি করব মাঝে যে জিনিসগুলোকে দেবো সেইগুলো কিন্তু স্কিপ করলে বুঝতে পারবেন না যে কি দিলাম কি অ্যাড করলাম। এইভাবে পিস করে নিচ্ছি, নিয়ে একটা যে পাল্প যেটা থাকে আমের মাড়িটা, এটা বার করে নেব। তো এই আমের পুরো মাড়িটা বার করে নিয়ে ফিরে আসছি। আমের পাল্প তৈরি করে নিয়েছি, মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, দিয়ে আমের যে মাড়িটা সেই মাড়িটা বার করে নিয়েছি। এখন আমের মাড়িটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর একটি কাঁচের বোল নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে মেজারিং কাপের মাপ করে নিয়েছি, এই কাপের এক কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচার রাখা জল। দেড় কাপ মতো জল দিলাম। এরপর একটু এটা এইভাবে মিক্স করে নেব, গুলিয়ে নিয়েছি এটা। এরপর কর্নফ্লাওয়ারটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপর গ্যাসেতে চলে যাব। গ্যাসটা অন করতে হবে। একটি কড়াই নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। সিম্পল রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয় আমের হালুয়া। সুজির হালুয়া খেয়েছেন, এরপর হবে আমের হালুয়া। পাকা আম দিয়ে যে হালুয়া তৈরি করা হয় সেটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখি কড়াই তেতে গেছে, কড়াইটা আর একটু তাততে হবে।
তেতে গেছে কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি। হালুয়া হবে তো গাওয়া ঘি দেওয়া হবে না সেটা তো হবে না, সেজন্য গাওয়া ঘি দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমের যে পাল্পটা আছে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়েছি, আর এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে কিন্তু। গাওয়া ঘিয়ের সঙ্গে একটু যে আমের যে পাল্পটা তৈরি করেছিলাম সেই আমের পাল্পটা একটু মিশিয়ে নেব। এই খুন্তিগুলো না থাকলে সত্যিই খুব অসুবিধা হচ্ছিল, তো এই খুন্তিগুলো আমি পেয়েছি, স্প্যাচুলারটা, তো খুবই সুবিধা হচ্ছে এখন কাজ করা। আরো একটু ঘি দেবো, গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে একটু নেড়ে নেবো আবারও আমের পাল্পটা। এইভাবে কন্টিনিউ নাড়তে হবে আমটাকে। আবার একটু গাওয়া ঘি আরো এক চামচ মতো দেবো। আমের হালুয়া কিন্তু খেতে দারুণ লাগে, আর এইভাবে করে রাখলে কিন্তু আমের হালুয়া এটা কিন্তু কোনো উপোস করলেও কিন্তু খাওয়া যাবে, কারণ পুরোটাই নিরামিষ রেসিপি। আর আমাদের আজকে সোমবার, কালকে মঙ্গলবার, মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার থাকে, এটা জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আর কি। তো এই রেসিপিটা কিন্তু খাওয়া যাবে।
এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। আরো একটু ঘি দেবো। এরপরে যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম জলেতে গুলে, এরপর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা একটু একটু করে দেবো আর এইভাবে নাড়বো। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিচ্ছি। কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, তাহলে কিন্তু এই ডালা পাকিয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, চিনিটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি একদম, আমি লোতে রেখেছি গ্যাসের ফ্লেমটা, মানে ধিমি আঁচে করছি। এরপর ভালো করে একে মিক্স করতে হবে। এইভাবে আবার নাড়তে হবে। আবার একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে আবার নেড়ে নেবো ভালো করে। এরপরে কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, কাজু, কিশমিশ আর আমন্ড কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। আবারও একটু গাওয়া ঘি দিচ্ছি।
এরপর কন্টিনিউ নেড়ে নেব। এরপর একটা কাঁচের বোল নিয়েছি আর একটু গাওয়া ঘি দিয়ে একটু ব্রাশ করে নেব। গাওয়া ঘি দিয়ে ব্রাশ করলে কি হবে, বেশ ঘিয়ের একটু গন্ধ বেরোবে, হালুয়া যেহেতু, তো গাওয়া ঘি দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এরপর আর কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, কাজু আমন্ড রেখেছি, এইভাবে একটু সাজিয়ে দিচ্ছি। পাত্রটার মধ্যে কাঁচের একটা বোল নিয়েছি, আপনারা যে কোনো বোল নিতে পারেন জায়গা। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, কাজু আর আমন্ড রেখেছি। যখন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখন এটা নামাতে হবে। এইভাবে কন্টিনিউ করে যেতে হবে কিন্তু। কর্ন কর্নফ্লাওয়ারটা তো দেওয়া হয়েছে, তাহলে তলাতে আবার লেগেও যেতে পারে। আর আমার যেহেতু এটা স্টিলের কড়াই, ওই জন্য লেগে যাওয়ার তলাতে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ননস্টিকের কড়াই কিন্তু ওটা আবার হয় না, ওই জন্য আমি ধিমে আঁচে করছি। দেখুন এবার কড়াইয়ের গা থেকে কিন্তু ছেড়ে আসছে। তো আমার হালুয়া কিন্তু রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটা আমি অফ করে দেবো। দেখুন একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর যে কাঁচের বাটিটা নিয়েছি, দেখুন কড়াইয়ের গা থেকে কিন্তু একদম ছেড়ে আসছে। এরপর এই বাটিটার মধ্যে ঢেলে দেবো।
এভাবে পুরো ঢেলে দিলাম। এরপর একে একটু সমান করে দিচ্ছি। দু তিন ঘন্টা পর কিন্তু এটা দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দু ঘন্টা পর ফিরে আসছি। আমার ম্যাঙ্গো হালুয়া মানে আমের হালুয়া আমার রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নিয়ে এবার আমি একটা প্লেটে ঢালবো। দেখুন সাইড থেকে কত সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। এরপর একটা প্লেট নিয়েছি, অটোমেটিক উঠে গেছে, প্লেটের মধ্যে বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দর আমার আমের হালুয়া তৈরি হয়ে গেছে। এবার পিস করার পালা। এবার পিস করছি, এইভাবে একটু পিস করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে একদম। একটু টেস্ট করে দেখার পালা। অসম্ভব সুন্দর হয়েছে আমের হালুয়া। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, খাবেন, এবং যে তৈরি করবে সেও যেন খাবে, তবেই না সে বুঝতে পারবে যে রেসিপিটি কেমন হলো আমের হালুয়া। তো নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জির চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন মুখে তো আমি আমের হালুয়াটা ভরেছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে কথা বলতে। ঠিক আছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে বলছি। নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यार सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। একদম এত সফট হয়েছে, যেমন সফট তেমন টেস্ট, অসাধারণ হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.